আপনি কি জানেন ডিম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে জ্বর হয়? অতিরিক্ত গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? অপশন কলা, পেঁপে, আপেল নাকি কমলা? সঠিক উত্তরটি হলো পেঁপে। অতিরিক্ত গরমে কোন সবজি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অপশন লাউ, কুমড়া, বেগুন নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো লাউ। কোন প্রাণী সবচেয়ে বেশি পরিশ্রম করে? অপশন হাতি, ঘোড়া, উট নাকি পিঁপড়া? সঠিক উত্তরটি হলো পিঁপড়া। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে দেয়? অপশন কিডনি, হৃৎপিণ্ড, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ড। পৃথিবীর কোন দেশের মানুষ গরুর মল দিয়ে তেল তৈরি করে? অপশন আমেরিকা, জাপান, ভারত নাকি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হলো জাপান। মানুষের শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশন কপালে, ঠোঁটে, মুখে নাকি নাকে?
সঠিক উত্তরটি হলো ঠোঁটে। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? অপশন ক্যাটফিশ, তিমি মাছ, হাঙ্গর মাছ নাকি টাইগার ফিশ? সঠিক উত্তরটি হলো টাইগার ফিশ। কোন মশলা খেলে অতিরিক্ত গ্যাস ও অ্যাসিডিটি দূর হয়ে যায়? অপশন গোলমরিচ, কালোজিরা, এলাচ নাকি আদা? সঠিক উত্তরটি হলো আদা। একজন সুস্থ মানুষ কত মাস পর পর রক্তদান করতে পারে? অপশন দুই মাস, তিন মাস, চার মাস নাকি পাঁচ মাস? সঠিক উত্তরটি হলো চার মাস। নিয়মিত কোন খাবার খেলে জয়েন্টের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন কালোজিরা, আদা, পেঁয়াজ নাকি রসুন? সঠিক উত্তরটি হলো রসুন। কলার খোসার মধ্যে কি মিশিয়ে ব্যবহার করলে হাত পা দ্রুত ফর্সা হয়? অপশন দুধ, মধু, চিনি নাকি কাঁচা ডিম? সঠিক উত্তরটি হলো দুধ। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? অপশন ইলিশ মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ নাকি শোল মাছ? সঠিক উত্তরটি হলো শোল মাছ। কোন পাতার রস খেলে ফুসফুস পরিষ্কার থাকে? অপশন থানকুনি পাতা, লেবু পাতা, বাসক পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো তুলসী পাতা। আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে জ্বর হয়? Option vitamin A, vitamin E, vitamin D নাকি ভিটামিন সি? সঠিক উত্তরটি হলো ভিটামিন সি। কত ঘন্টার বেশি ঘুমালে মানুষের আয়ু কমে যায়? অপশন নয় ঘন্টা, সাত ঘন্টা, ছয় ঘন্টা নাকি আট ঘন্টা?
সঠিক উত্তরটি হলো আট ঘন্টা। নিয়মিত কোন ফলের জুস খেলে যক্ষ্মা রোগের সমস্যা সেরে যায়? অপশন আনারস, আপেল, পেঁপে নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো আনারস। আমাদের শরীরের কোথায় তেল লাগালে কান পরিষ্কার হয়? অপশন মাথায়, নাকে, নাভিতে নাকি হাতের তালুতে? সঠিক উত্তরটি হলো নাভিতে। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? অপশন কাঁঠাল গাছ, বট গাছ, লিচু গাছ নাকি আম গাছ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? অপশন রাশিয়া, আমেরিকা, সিঙ্গাপুর নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো কানাডা। কোন পাখি মানুষকে মেরে ফেলতে পারে? অপশন উট পাখি, ঈগল পাখি, বাজ পাখি নাকি ময়ূর? সঠিক উত্তরটি হলো উট পাখি। কতগুলি মৌমাছি একসাথে কামড়ালে মানুষের মৃত্যু হতে পারে? অপশন এক হাজার একশোটি, এক হাজারটি, দশটি নাকি একশোটি? সঠিক উত্তরটি হলো এক হাজার একশোটি। কাপড়ে রক্ত লাগলে কি দিলে রক্ত উঠে যায়? অপশন লেবুর রস, ভিনেগার, আদার রস নাকি বরফ? সঠিক উত্তরটি হলো ভিনেগার। ডিম খাওয়ার পর কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? অপশন জল, মধু, টক দই নাকি কলা? সঠিক উত্তরটি হলো টক দই ও কলা। পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি পরিষ্কার? অপশন অস্ট্রেলিয়া, ডেনমার্ক, ইউরোপ নাকি আমেরিকা?
সঠিক উত্তরটি হল ডেনমার্ক। পৃথিবীর কোন দেশের জাতীয় খেলা cricket? Option Australia, New Zealand, Bangladesh নাকি ভারত? সঠিক উত্তরটি হল অস্ট্রেলিয়া। শরীরে কোন রোগ থাকলে প্রতিদিন সকালে হাঁটা উচিত? অপশন হৃদরোগ, জন্ডিস, পেটে পাথর নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস।